সব সমস্যা সুফল মেলে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে, সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই। জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল।
শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান যার নাম সৌভাগ্যের দিশারি। আর সৌভাগ্যের দিশারি মানেই আমার সঙ্গে আছেন জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। নমস্কার,
নমস্কার।
কেমন আছো?
খুব ভালো, ভালো থাকতেই হয় আর ভালো রাখতেও হবে মানুষদের, যারা এই মুহূর্তে যারা আমার অনুষ্ঠান দেখছে।
সৌভাগ্যের দিশারির প্রত্যেকটা পর্বেই আমরা কোনো না কোনো খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, আপনারা সবাই জানেন। আজকের বিষয়টাও কিন্তু সেরকম। বিয়ে নিয়ে আমাদের সবারই একটা স্বপ্ন থাকে, আমরা সবাই ভাবি যে এভাবে বিয়ে হবে, ওভাবে বিয়ে হবে, কিন্তু আমি অনেকের ক্ষেত্রে দেখেছি যে সব কথা এগিয়ে গিয়েও ঠিক বিয়ের মুহূর্তে বা বিয়ের ঠিক কিছুদিন আগে বিয়েটা ভেঙে যাচ্ছে, বা অনেক একজনের আরেকজনের সাথে অনেক দিনের সম্পর্ক, আমরা সবাই জানি ওদের দুজনের বিয়ে হবে, কিন্তু আলটিমেটলি দেখলাম দুজন দুটো পথে চলে গেল। এটা কেন হয়?
অ্যাকচুয়ালি প্রথমত দেখতে হবে তোমার কপালে বিয়ে আছে কি না। তোমার মানে দর্শক বন্ধু যারা, যাদের এই কথা তুমি বলছো, তাদের কপালে বিয়ে আছে কি না সেটা দেখতে হবে। তাদের কীরকম বিয়ে আছে, দেখে শুনে বিয়ে আছে, প্রেম করে বিয়ে আছে, বিভিন্নভাবে বিয়ে যোগাযোগ আসে, কানেকশান আসে বিভিন্নভাবে, ঠিক আছে। কেউ নিজে নিজেই জোগাড় করে ফেলে, কেউ প্রেম করে ফেলে, কেউ যোগাযোগ দেয়, কোনো কোনো একটা সূত্র থেকে আসে। সেগুলোকে দেখতে হয় যে তার আলটিমেটলি পজিশানটা কী আছে। প্রেম হলেই যে বিয়ে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমরা যে কোনো সম্পর্ক, ধরো আমরা যখন আমরা ভাগ্য বিচারের দিকে যাই, যদি প্রেম আর বিয়ের বিচারের দিকে যাই, তাহলে প্রেমের বিচার করি আমরা পঞ্চম ঘর থেকে, ফিফথ হাউস থেকে, লগ্নের পঞ্চম ঘর থেকে। আবার যখন বিবাহ বিচার করি তখন আমরা সপ্তম ঘর থেকে বিচার করি,
সপ্তম ঘর থেকে, এটা আমরা প্রায় সবাই জানি যে সেভেন্থ হাউস বিয়ের।
ঠিক? তাহলে প্রেম যদি পঞ্চম হয় তাহলে বিয়ে কেন সব সপ্তম হবে? সেটা হওয়া উচিত না। তাহলে একটা হাউস থেকে পঞ্চম থেকেই প্রেম, পঞ্চম থেকেই বিবাহ হওয়া উচিত ছিল। কিন্তু জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র যে শাস্ত্রে কিন্তু স্পেসিফিকভাবে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়া হয়েছে যে প্রেম কিন্তু বিবাহ নয়। প্রেম পঞ্চম হাউস থেকে আমরা বিচার করি হচ্ছে কোনো মানুষের কোনো সম্পর্ক বা কানেকশান, যোগাযোগ, ভালো বন্ধু তুমি বলতে পারো পঞ্চম থেকে। কিন্তু বিয়েটা কিন্তু অন্য জিনিস। বিয়ে মানে হচ্ছে সুখ, বিয়ে মানে হচ্ছে সম্পদ, বিয়ে মানে হচ্ছে শান্তি, বিয়ে মানে হচ্ছে সৌভাগ্য, বিয়ে মানে হচ্ছে দুটো পরিবারের মিলন, বিয়ে মানে অনেক কিছু, অনেক কিছু, কিন্তু প্রেম মানে অনেক কিছু নয়। প্রেম মানে তুমি আর আমি, আমি আর তুমি, এখানে আর কিছু নেই। কিন্তু প্রেম করার সময় দেখবে চরম অশান্তি হয়, মানে যদি মেয়ের বাড়ি যদি মিশতে না দেয় ছেলের সঙ্গে, ছেলের বাড়ি যদি মিশতে না দেয়, মানে চরম অশান্তি হয়। দুজন দুজনকে পাওয়ার জন্য একদম এই নিয়ে বিখ্যাত বিখ্যাত ইতিহাস হয়ে গেছে আর কি, একশো এক নাম বলা যেতে পারে। কিন্তু ওই বিয়েটা আর প্রেমটা ডিফারেন্স আছে। এবার বিয়ে আর প্রেম, প্রেম আর বিয়ে, প্রেম করে কি বিয়ে করা যায় না? ডেফিনেটলি করা যায়। আবার বিয়ে করার পর কি প্রেম করা যায় না? ডেফিনেটলি করা যায়। অর্থাৎ পঞ্চম হাউসের সঙ্গে যদি সপ্তম হাউসের যদি কোনো রকম কানেকশান না থাকে, মানে গ্রহদের যদি কোনো রকম সূত্র না থাকে, যোগসূত্র না থাকে, তাহলে কখনোই সেটা গাছতলা থেকে ছাদনাতলা যায় না।
আচ্ছা, কিরকম সেটা একটু যদি উদাহরণ দিয়ে বলো।
ধরো লগ্নে পঞ্চমপতি, ধর কোনো একটা গ্রহ সপ্তমপতির সঙ্গে কানেকশান থাকতে হবে, মানে ধরো পঞ্চমপতি হচ্ছে বুধ আর সপ্তমপতি হচ্ছে চন্দ্র, তো বুধ চন্দ্র যদি কাছাকাছি না আসে তাহলে কখনোই তারা প্রেম থেকে বিয়ে হবে না। আবার পঞ্চম হাউসের মালিক ধরো বৃহস্পতি এবং সপ্তম হাউসের মালিক হচ্ছে শুক্র, এই দুটো যদি কাছাকাছি কানেকশান না আসে, যদি কোনো রকমভাবে একই জায়গায় না প্রতিষ্ঠিত হয় বা একই পজিশনে না থাকে, তাহলে কখনোই তার বিয়ে হয় না। অর্থাৎ কানেকশানটা খুব ইম্পর্টেন্ট। এবার কারো কারো ক্ষেত্রে দেখো প্রেম কীরকম হয়, দেখো কারো কারো প্রেম কর্মক্ষেত্রে হতে পারে। তাহলে কর্ম আমরা যখন বিচার করি তখন দশম স্থান বিচার করি, দশম স্থানের অধিপতির সঙ্গে সপ্তম স্থানের অধিপতি মানে বিয়ে, মানে দশম আর সপ্তমে যদি কানেকশান না থাকে তাহলে যে কর্মস্থান থেকে বিয়ে হবে না, প্রেম হবে না।
হুম,
আবার দেখবে অনেকে দেখবে একই রক্তের মধ্যে ফ্যামিলির মধ্যে কেউ মানে একটু ঘুরিয়ে ফিরিয়ে বোন হয়ে যায়, তাদের সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে যায়। ঠিক আছে, ধরো মাসির মেয়ে, মামার মেয়ে, এরকম একটা সম্পর্ক তৈরি হয়, তখন দেখা যায় থার্ড হাউসের সঙ্গে সপ্তম হাউসে যদি কানেকশান হয়ে যায় কোনো ক্ষেত্রে এরকম প্রেম হয়ে যায়। অর্থাৎ সপ্তম স্থানের গ্রহ মানে যে লর্ড বা যে গ্রহ বা যে গ্রহটা বসে আছে তার সঙ্গে যদি যে কোনো হাউসে কানেকশান হয়, যে হাউস থেকে আমার বিয়ের যোগাযোগ আসবে সেই হাউস থেকে কিন্তু একটা সম্পর্ক, একটা প্রেম, একটা ভালোবাসা, একটা বিয়ে তৈরি হয়ে যায়।
আমাকে একটা কথা বলো, আরেকটা জিনিস আমার বলতে খারাপই লাগে, বাট এটা ঘটনা তাই বলতেও হচ্ছে। সেটা হচ্ছে অনেক মেয়ের ক্ষেত্রে আমি দেখেছি এখনও তো মানে সবাই চায় যে মেয়ের একটা ভালো বিয়ে হোক, কিন্তু বাবা মা হয়তো চেষ্টা করছে, সব কিছু গোছালো, কিন্তু না কোনোভাবেই মানে মেয়েটির লেখাপড়া বা কোনো দিকে কিন্তু পিছিয়ে নেই, সে হয়তো ভালো লেখাপড়া করেছে, ভালো চাকরি করছে, কিন্তু বাবা মা চাইছে একটা ভালো পাত্রস্থ হোক, যেটা সবসময় বাবা মারা বলেন, তো সেটা হতে চাইছে, কিন্তু কিছুতেই মেয়েটার বিয়ের কানেকশনটা মানে বিয়েটা হচ্ছে না। হয়তো দেখে শুনেই হচ্ছে, কিন্তু সেরকম ভালো কানেকশন আসছে না। হয়তো অনেক ম্যাট্রিমনি সাইটে বা আপলোডও করেছে নিজেদের সব কিছু, কিন্তু কোনো জায়গা থেকে সেই ম্যাচটা হচ্ছে না। সেটা কেন হয়?
দেখো আমি একটা কথা বলি, কি বলতো, মানে তোমার কথাটা আমি এক সেকেন্ডে আমি মানুষকে বুঝিয়ে দিতে পারি, সেটা হচ্ছে খরচা করলে বিয়ে হয়ে যাবে। প্রথমে এই কথাটা বলি, কেন কথাটা বলছি, ধরো যদি কারোর কোনো ছেলের বয়স চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ বা আটচল্লিশ হয়, কোনো মেয়ের বয়স যদি তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ বা ছত্রিশ বা আটত্রিশ হয়, তাহলে তার বিয়ে হচ্ছে না। এরকম প্রচুর আমাদের আশেপাশে প্রচুর মানুষ আছে। আমি তাকে একটা কথাই বলি, দেখুন আপনি যদি খরচা করতে পারেন ট্রিটমেন্ট, তাহলে কিন্তু বিয়েটা হয়ে যাবে। এবার কেন হয় এটা, কেন হয়? আমার কাছে আমার এই সামনে শনিবার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে আমার একটা, এখানে আমার কাছে একটা ক্লায়েন্ট, ধরো আমার কাছে প্রায় দু বছর আগে এসেছিলো।
হুম,
তাকে বললাম আপনার মানে যে ভদ্রলোক এসেছিলো তার শালার ব্যাপারে, তার স্ত্রীকেও নিয়ে এসেছিলো এবং তার শাশুড়িকেও নিয়ে এসেছিলো, তার শালাকেও নিয়ে এসেছিলো। আমি দু বছর আগে তাকে একটা মোটা বাজেটের খরচা বলেছিলাম, দু বছর আগে, যে এইটা খরচা করুন। তার নাও বয়স এখন ফর্টি সেভেন এখন, ঠিক আছে। আমার একটা খুব পরিচিত সোর্স থেকে এসেছিলো। তা আমি বললাম একটু এই খরচা আছে, একটু বড় খরচা আছে, বড় খরচা করুন, আমি বিয়েটা দিয়ে দেবো, ঠিক আছে। যেহেতু পরিচিত সোর্সে, আমিও তাকে সেকেন্ডবার নক করবোও না, আর সেও ভেবেছে srilal অনেক টাকা চাইছে, থাক যাবো না, ঠিক আছে। ঠিক দু বছর পর আমার সঙ্গে জাস্ট দুদিন আগেই অ্যাপয়েন্টমেন্ট হয়েছে আমার সঙ্গে, বলেছিলাম আমি না একটু যাবো তোমার চেম্বারে আমার শালাটাকে নিয়ে। এই জানো তো সবই হচ্ছে, মানে দেখে গেল, সব হলো, একদম ফাইনাল, বিয়ের ডেট ঠিক হবে, পঞ্জিকা পর্যন্ত দেখা টাকা হয়ে গেল, একটা ইনভিজিবল কারণে কিন্তু বিয়েটা ভেঙে যাচ্ছে। তা না না তোমাকে যেতে হবে। আমি বললাম ঠিক আছে খরচা করবেন তো? বললো না না খরচা তো করতেই হবে। অর্থাৎ এই জায়গাটা মানে কিছু কিছু জায়গাতে গ্রহ নক্ষত্র যেগুলো বড় বড় রোগে বড় বড় ট্রিটমেন্ট হয় না, সেখানে হয়তো অনেক টাকা ডাক্তাররা চায় বা ট্রিটমেন্ট করতে চায়। কিছু কিছু জিনিসের একটু ট্রিটমেন্ট কস্টিং বেশি আমাদের লাইনে। কিছু কিছু জায়গা না একটু সলিড রিপেয়ার করতে হয়। মানে আমি তোমাকে বলি, যদি মঙ্গল গ্রহ যদি তোমার খুব ড্যামেজ থাকে যদি কোনো মানুষের, তাকে বিয়ে দেওয়া খুব চাপ হয়ে যাবে।
তাই?
হ্যাঁ, তার ক্ষেত্রে যদি তুমি একটা ধরো, এই আমরা বলি মঙ্গল খারাপ হলে একটা পলা পড়েনি, তুমি যদি পলার যদি একটা হেলমেট পরো তাও বিয়ে হবে না।
আচ্ছা,
ওখানে স্পেসিফিক কিছু রেমেডি থাকে।
খারাপ মানে সেক্ষেত্রে কি, মানে ওই মাঙ্গলিক যেটাকে বলে?
দেখো মাঙ্গলিক তো তাও ম্যানেজেবল, অনেকের ক্ষেত্রে খারাপ মানে কীরকম খারাপ দেখো, মঙ্গল যদি রাহুর সঙ্গে যুক্ত হয়ে থাকে, এই যোগটাকে ছন্ন ছাড়া যোগ বলা হয়, মানে মাঙ্গলিকের থেকেও খারাপ।
আচ্ছা,
অনেকে আছে আমার কাছে এরকম প্রচুর মানুষ আছে যে তারা খুব ভালো এস্টাবলিশ, খুব ভালো, যে একটা মেয়ে হোক বা পুরুষ হোক, তারা এস্টাবলিশ, যে যা নিজের নিজের জায়গায় এস্টাবলিশ, যথেষ্ট অর্থ উপার্জন করে, বাড়ি ঘর সম্পত্তি পরিবার সব আছে, কিন্তু একটা ভালো মেয়ে জোগাড়তে পারছে না। ওই মঙ্গল রাহু কানেকশানে ছন্ন ছাড়া যোগ হয়ে যায়। এই ছন্ন ছাড়া যোগের জন্য কিছুতেই ব্যাপারটা ম্যাচিওর হয় না।
মানে গোছায় না জিনিসটা, সুন্দর করে সুন্দর গোছায় না।
আরও সুন্দর করে বলি, ফুল ফোটে না। মানে আমরা কথায় বলতো না আগেকার দিনে আমাদের, এখন মা বাবারা বলে না, আগেকার দিনে বলতো বিয়ের ফুল ফুটছে না রে তোর, বিয়ের ফুল ফুটছে না। অর্থাৎ বিয়ের ফুল ফুটবে, মানুষের জীবনেও ফুল ফুটবে, তার জন্য একটু খরচা করতে হয়।
আরো অনেক আড্ডা হবে, আরো অনেক কথা জানবো আমরা শ্রীলালদার কাছে। সঙ্গে থাকুন, এখন সময় একটা বিরতির।
জ্যোতিষ শ্রেষ্ঠ srilal
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
আচ্ছা, এবার আমাকে বলো, এই যে শুরুতেই বলেছিলে আজকে অনুষ্ঠানে যে বার্থ চার্টের পঞ্চম ঘরে যে গ্রহ থাকে তার উপর নির্ভর করে যে তোমার প্রেমিক বা প্রেমিকা কেমন হবে, কোন গ্রহ থাকলে কি হয় একটু বলো, আমরা সবাই জানতে চাই।
তুমি এরকম প্রশ্ন করো না যে আমার এই রাশি আমার প্রেমিক কেমন দেখতে হবে। আচ্ছা, আমি না অনেকগুলো ছেলের সঙ্গে প্রেম করি, হ্যাঁ। আচ্ছা বলুন তো শ্রীলালদা, কোন ছেলেটা আমার জন্য ঠিক আছে?
না না, আমরা সবাই
না না করতেই পারে, আমি সেই ধরনের প্রশ্ন আনসারও দিতে পারি।
আচ্ছা, আমাদের একটু একটু বলো বার্থ চার্টে কোন গ্রহ পঞ্চম ঘরে থাকলে কিরকম প্রেমিক বা প্রেমিকা হবে?
না ওরকমভাবে বলবো না, আমি আরেকটু স্পেসিফিক বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো স্পেসিফিক বলো।
এই অ্যাস্ট্রোলজিক্যাল না একটু কঠিন গেলে না লোকগুলো বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে। ধরো তোমার লগ্ন, যে কোনো লগ্ন, ধরো তোমার মেষ লগ্ন, মেষ লগ্নে গার্লফ্রেন্ড, মেষ থেকে ধরি সুবিধা, মেষ রাখি লাকি আর কি, সবার আগে মেষেই বলি।
আমরা মেষ থেকেই ধরি। হুম,
মেষের পঞ্চম স্থানের মালিক হচ্ছে রবি, সিংহ রাশি, ঠিক আছে।
হ্যাঁ
তা সিংহ রাশির ছেলে বা মেয়ে, ধরো যদি আমি মনে করি মেয়ে এই মুহূর্তে আমার প্রোগ্রাম দেখছে, সিংহ রাশির কোনো মেয়ে, সে বলে আমার বয়ফ্রেন্ড কেমন দেখতে হবে, অনেকগুলো প্রেম করছে হয়তো বা ডিসিশন নিতে পারছে না, তা সেক্ষেত্রে আমি বলে দিই দেখো তুমি যার সঙ্গে প্রেম করবে তার মাথায় একটু অল্প অল্প চুল থাকবে, কপালটা বড় থাকবে, একটু ভুঁড়ি কম থাকবে, ঠিক আছে, মুখের থুতনিটা একটু লম্বা থাকবে, এই ধরনের ছেলের সঙ্গে তোমার প্রেম হবে, ঠিক আছে। আবার ঠিক উল্টো রকমভাবে উল্টো রকমভাবে, ঠিক আছে, যদি বলে কীরকম ছেলের সঙ্গে হবে, সে মেয়ে, মেয়েটা থাকলে একই ফিগার, শুধু চুল কম থাকবে, তাহলে মেয়েটার ক্ষেত্রে হবে মেয়েটা হালকা মাথায় চুল থাকবে, পাতলা চুল থাকবে, হালকা ফিগার হবে, এখানটা থুতনিটা লম্বা হবে, এরকম টাইপের স্পেসিফিক এরকম দেখতে হয়, তোমাকে আমি বলে দিচ্ছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মিথুন রাশির ছেলে বা মেয়েদের কেমন গার্লফ্রেন্ড হবে বা বয়ফ্রেন্ড হবে? মিথুন রাশির গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হবে কীরকম হবে বলতো? দেখতে একটু মোটাসোটা হবে, একটু নাদুস নুদুস হবে, গায়ে অনেক মাংস মাংস থাকবে, ছেলে হোক আর মেয়ে হোক আর কি, একটু ভুঁড়ি ফুড়ি থাকবে, গোলগাল মুখ হবে, পান আকৃতি শেপ হবে, খুব ভালো মিষ্টি মিষ্টি কথা বলবে, এরকম ফিগার হবে মিথুন রাশির গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড এরকম হবে।
ভালো হবে।
একটু লাফিয়ে চলে যায়।
আচ্ছা,
হ্যাঁ, তুলা রাশি, হ্যাঁ,
কিছুতেই পরপর বলবে না, ঠিক আছে। তুলা রাশি,
তুলা রাশির যে প্রেমিক হবে বা প্রেমিকা হবে সে একটু গম্ভীর হবে, একটু সব জানতে জানা টাইপের, আমি সব বুঝি টাইপের এরকম হবে, তার কথা একটু মেনে নিতে হবে, একটু লম্বাটে হবে, একটু খ্যাঁচা টাইপের বলে না, লম্বা টাইপের একটুখানি এরকম ফিগার হবে আর কি, আর মাথায় ঘন চুল হবে, ঠিক আছে, আর একটু বেশি বুঝি ব্যাপারটা থাকবে, প্রয়োজনে তোমার সঙ্গে ঝগড়াও করবে, এরকম হবে। চল মকর রাশি।
মকর রাশি।
আচ্ছা, মকর রাশির বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হবে দেখতে খুব সুন্দর হবে, ঠিক আছে, মানে লোক যদি মকর রাশির ছেলে বা লগ্ন যদি হয় তাহলে লোকে হিংসা করবে, তোর বয়ফ্রেন্ডটা তো হেভি দেখতে, তোর গার্লফ্রেন্ডটা হেভি দেখতে, মানে সারাক্ষণ তাকে সামলাতে সামলাতেই তার মানে প্রেমিক বা প্রেমিকাকে সামলাতে সামলাতে দিন চলে যাবে, মানে এরকম হবে আর কি।
srilal, এবার আমাকে বলো, বার্থ চার্টে জন্মকুণ্ডলিতে আমাদের প্ল্যানেটারি পজিশনস কি হলে বিয়েতে বাধা আর কি হলে বিয়েটা সহজ হবে, ভালো হবে বা ইজিলি বিয়ে হয়ে যাবে?
যে প্রশ্নটা করছো সেটা মধুর, আর যেভাবে বলছো মনে হচ্ছে কত কষ্ট। বিয়ে হওয়াটার বিয়ে করাটা, ঠিক আছে, খুব ইজি আমি মনে করি। যদি কারো বাচ্চাটা মঙ্গল শুক্র যদি কানেকশান থাকে, মানে একই হাউসে একই ঘরে যদি মঙ্গল শুক্র বসে থাকে, তাকে লোকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে, তাকে বিয়ে খুঁজতে হবে না যে আমার মেয়ে বা আমার ছেলে বিয়ে দেবো, পাত্র খুঁজছি পাত্র খুঁজছি, খুঁজতে হবে না। তুমি তাকে স্কুলে নিয়ে যাবে, দেখবে ছেলে চলে আসবে, ছেলের মা চলে আসবে, ছেলের বাবা চলে আসবে,
মঙ্গল শুক্র কানেকশনে খুব অ্যাট্রাকটিভ দেখতে হয়,
প্রচণ্ড প্রচণ্ড দেখতে হয় কথাটা মানে কি জানো তো, তুমি ফর্সা বা কালো বা মোটা বা রোগা নয়, একদম মঙ্গল শুক্র হচ্ছে একটা মানুষকে না ম্যাগনেট ফিল তৈরি করে দেয়, যে একটা মানুষকে টানে।
মানে না না আমি বলছি অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স
এই মঙ্গল শুক্র কানেকশানটাই কিন্তু আমাদের জীবনে খুব মানে ইম্পর্টেন্ট কানেকশান।
আকর্ষণ, আকর্ষিত করে মানুষকে,
বুড়ো বয়সে প্রেম করে মঙ্গল শুক্র, জানো? বাচ্চাদের তো প্রেম করাই, মাঝ বয়সে তো প্রেম করে, আর বুড়োরাও প্রেম করে। বুড়ো মতলব কাকে? কাকা, যাদের কাকা বলি বা যাদের আন্টি বলি বা মাসি বলি, তারা পর্যন্ত প্রেম করে মঙ্গল শুক্রের জন্য। এই মঙ্গল শুক্র কিন্তু সারা জীবন একটা মানুষকে রোমান্টিক করে রেখে দেয়, তার বিয়ের চিন্তা করতে হয় না। আমি বলে দিই, আপনার মেয়ের চিন্তা করতে হবে না, মানে আপনার জন্য জামাই খুঁজতে হবে না, জামাই লাইন দিয়ে দেবে, আপনি শুধু বেছে নেবেন যে কোনটা আমি নেবো। এখানে যদি ভুল যদি আপনার হয়, মানে যদি ভুল যদি সিদ্ধান্ত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এবং আপনার সন্তানের কিন্তু জীবন নষ্ট হয়।
সিদ্ধান্ত হয়।
মঙ্গল শুক্র কিন্তু এরকম দেখায়, দেখো গ্লামার দেখায়, ঠিক আছে, স্পার্কিং দেখায়, ম্যাগনেটেড দেখায়। আমি প্রচুর মানুষকে বলি একটু ধীরে সুস্থে বিয়ে করো, হ্যাঁ,
মানে ওই যেটা চকচক করে সেটা তো সব তো সোনা নয়,
সবসময় শোনা নয়, ঠিক আছে, একটু ধীরে সুস্থে যাও, ঠিক আছে, যেটা যেটা তুমি দেখছো তোমার
দেখে ঠিক হিরেটা সোনাটা তুলে নিতে হবে।
একদম। কিছু কিছু জায়গায় মঙ্গল শুক্র কিন্তু প্রচণ্ড রকমভাবে স্পার্কিং এনে দেয় লাইফে, এটা কিন্তু বিয়ে করিয়ে দেয়। এবার বিয়ের টেকার দায়িত্ব, সুখের দায়িত্ব কিন্তু অন্যান্য গ্রহ করায়, অন্য গ্রহ করায়।
আচ্ছা, কিরকম?
ধর রাহু যদি ভালো না থাকে সে তো সংসার করতে পারবে না।
রাহু কোন ঘরে থাকলে ভালো হয় না, মানে খারাপ ফল দেয় বিয়ের ক্ষেত্রে?
কোন ঘরে থাকলে যদি ধরো রাহু যদি কোনো কারণে অষ্টমে থাকে বা দ্বাদশে থাকে, তার ক্ষেত্রে প্রবলেম হয়।
আচ্ছা,
লগ্নের অষ্টমে বা দশ মানে দ্বাদশে, মেনলি অষ্টম আর দ্বাদশে থাকলে প্রবলেম হয়, ঠিক আছে। বিয়ে ক্ষেত্রে অনেক মানুষ বিয়ে করে, ধরো সারা জীবনে হয়তো বছরে একবার শারীরিক সুখ করেনি, তা সেক্ষেত্রে তারা সংসারে হ্যাপি কিন্তু, কিন্তু তারা ওই জায়গা থেকে তারা, ঠিক আছে, বঞ্চিত আর কি।
বিয়ের ক্ষেত্রে।
রাহু এইগুলো করায়। শনি করায়। শনি যদি কারো লগ্নে থাকে না, সে একটু কাকু কাকু হয়ে যায়। আমি অনেক সময় বলি কাকে বিয়ে করছে, কাকুকে বিয়ে বলে, ছেলেটা ঠিক বলেছেন, ছেলেটা ভালো জানেন তো, লোকটা খারাপ না, কিন্তু ওই কাকার মতন বাবার মতন আমার সঙ্গে বিহেভিয়ার করে, সব কিছু দেখে আমার, মানে আমি বলতে পারবো না যে আমার ওই কোনো একটা পার্টিকুলার ওই জায়গা সে কেয়ার করে না, কিন্তু ওই কাকু আর বাবা আর হাজব্যান্ড আর বয়ফ্রেন্ড তো আলাদা হয় না। এরকম ছেলেদের ক্ষেত্রে হয়, মেয়েদের ক্ষেত্রে হয় এগুলো। আবার একই রকমভাবে বিয়ে করার পর তারা অনেক হ্যাপি থাকে। দেখা যাচ্ছে যে যে গ্রহটা হয়তো বুধ তার ক্ষেত্রে খুব ভালো আছে, বা শুক্র তার ক্ষেত্রে ভালো আছে, বা মঙ্গল তার ক্ষেত্রে খুব ভালো আছে, সেক্ষেত্রে তারা অনেক ভালো অনেক ভালো লাইফ লিড করে। অর্থাৎ সপ্তম হাউসের সঙ্গে যদি কোনো যে হাউসগুলো যেখান থেকে আমার কানেকশান বিয়ে আসবে সেটা যদি ভালো থাকে না, ডেফিনেটলি খুব ভালো হয় আর কি।
তাহলে আমাকে একটু বলো, তাহলে বাচ্চার বাবা মায়ের ক্ষেত্রে তারা ছেলে মেয়েদের বাচ্চাটা কি দেখবে?
বিয়ের ক্ষেত্রে স্পেশালি সেভেন্থ হাউসের মালিক বা সেভেন্থ হাউসের লর্ড,
আর সেভেন্থ হাউস, সেক্ষেত্রে সেভেন্থ হাউসে কি গ্রহ থাকলে বা যদি কোনো গ্রহ না থাকে তখন কি করবে?
না ওইভাবে বোঝানো যাবে না। দেখো সেভেন পুরো চারটা, হ্যাঁ ধরো কোন কোনো গ্রহই খারাপ না, ঠিক আছে, আবার সেই গ্রহটাই ধরো বক্রি থাকলে একরকম ফল দেবে, ঘর নিচস্থ থাকলে একরকম ফল দেবে, কোনো গ্রহ দৃষ্টি দিলে একরকম ফল দেবে।
আচ্ছা, পুরো চার্টটা সেখানে কাউকে কাউকে দেখাতে হবে।
তারপরে রাশি লগ্ন কানেকশান, দুজনে ভাইব্রেশন আছে কিনা সেটা দেখতে হবে। মানে বিয়ে মানে কিন্তু অনেকগুলো ফ্যাক্টর দেখে নিয়ে তারপরে বিয়ে করতে হয়।
সে তো রাজ্যটক অনেকেই সেটা দেখে, কিন্তু
না, রাজ্যটোকে আসে না এগুলো। রাজ্যগুলো তো তোমার নবতারা চক্রের জটক বিচার হয়, জটক বিচারে সব ফল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে স্টারেজের পজিশান, তার ডিগ্রিগত পজিশান, তার কোনো কোনো বাজে কোনো যোগ তৈরি হয়েছে কিনা, এবং হ্যাঁ উল্টো দিকে যার সঙ্গে বিয়ে হবে তার কোনো নেগেটিভ যোগ আছে কিনা, অর্থাৎ অনেকগুলো, মানে এই বলি না বিয়ে মানে ধরো আমি তুমি বিয়ে না, বিয়ে মানে দুটো পরিবার।
সেগুলো দেখা উচিত একদমই।
এই জন্য অনেকগুলো ফ্যাক্টর, যেহেতু দুটো পরিবার আসছে সেখানে আমার বারোটা হাউসকে না দেখতে হয়, মানে একটা মেয়ের বারোটা হাউস, একটা ছেলের বারোটা হাউসকে দেখে নিয়ে তারপরে বিয়ে করতে হয়।
এবার সময় বিরতি নিয়ে নিচ্ছি, একটা বিরতি, এক্ষুনি ফিরে আসি সৌভাগ্যের দিশারি নিয়ে, সঙ্গে থাকুন।
জ্যোতিষ শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
তুমি বললে যে দুটো চার্টই খুব ইম্পর্টেন্ট, ভালো করে বিচার করা উচিত বিয়ের সময়। তবে অনেককে তো দেখো, এটা তো তোমার কাছে এসে নিশ্চয়ই বলে যে বিয়ের পর সন্তানটা ঠিক মতো, মানে সন্তানের দিকে যেন কোনো সমস্যা না থাকে, সেটাও কি মানে প্রথমেই?
বাচ্চাটা দেখো রিফ্লেক্ট করে, জানো তো। ধরো পঞ্চম স্থান থেকে যেখানে আমরা প্রেম বিচার করি, পঞ্চম স্থান থেকে আমরা সন্তানের বিচার করি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমাদের এক একটা মানে তোমার হাউস, এক একটা হাউস আমাদের খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে।
হাউস,
ধরো এক একটা তিনশো ষাট ডিগ্রি হচ্ছে আমাদের বারোটা হাউস, ঠিক আছে।
হুম হুম,
প্রত্যেকটা হাউসের ডিগ্রি হচ্ছে থার্টি মিনিটস, তিরিশ মিনিট। কোন ডিগ্রিতে কোন গ্রহ থাকলে সেক্ষেত্রে নেগেটিভ ফল দেয়, এটা কিন্তু প্রচুর মানুষ জানে না। আমরা অনেক সময় আমরা বলি, ঠিক আছে, যে আপনি বিয়ে করছেন, ঠিক আছে, সন্তান হওয়া নিয়ে প্রবলেম আছে, অথবা আমরা বলি প্রথম সন্তান মিসক্যারেজ হবে, অথবা আপনি সন্তান নিতে চাইবেন না। এই ফিফথ হাউসটা দেখতে হয়। অনেক ক্ষেত্রে আমরা বলি বা নিজেরা অনেকে ডিসিশান নেয়, সেটা হচ্ছে srilal এখন তো বিয়ে করলাম, আমরা মিনিমাম সাত বছর আমরা কেরিয়ারটা করে নিই, তারপরে বিয়ে করবো। এই সাতটা বছর সাতবার সাতটা সন্তান হতে পারে। তোমরা কি সেইভাবে তোমরা কি প্ল্যানিং করেছো? তোমার স্টার কিন্তু সেভাবে কি সেইভাবে প্ল্যানিং করাচ্ছে? তুমি যখন সন্তান তুমি নিতে চাইছিলে না, তখন তোমার সন্তান এসছিল। আর যখন তুমি সাত বছর পর বা পাঁচ বছর পর যখন তুমি বলছো যে আমার সন্তান চাই, তখন কিন্তু সন্তান আসছে না।
পর চাইছো, হুম
তোমার কাউন্টে তুমি ওয়ান সন্তান মানে ফার্স্ট সন্তান ধরছো, কিন্তু আমার কাউন্টে আমি তোমাকে বলছি তুমি চারটে নষ্ট করেছো, দুটো নষ্ট করেছো, একটা নষ্ট করেছো। এবার দেখা যাচ্ছে দেখা যাচ্ছে অনেকে তো তিনটে সন্তান নষ্ট করে ফেলে। আমি বলে দিতে পারি যে তুমি সন্তান নাওনি কেন, দেখা যাচ্ছে পারে গিয়ে তুমি তিনটে সন্তান নষ্ট করেছো, দুজন দুজনের মুখ দেখে গুনছে, হ্যাঁ হ্যাঁ এরকমই হবে, তিনটে হবে। এবার তুমি এখন সন্তান চাইছো, দু বছর ধরে ঘোরাফেরা করছো, বড় বড় ডাক্তার দেখিয়েছো, প্রচুর টাকা খরচা করে ফেলেছো, কিন্তু সন্তান তোমার আসছে না। তার মানে তোমার চার নম্বর সন্তানের জায়গাটা ব্লক আছে। কারো কারো ক্ষেত্রে সন্তান না হতে পারে, অথবা বলা যেতে পারে চার নম্বর সন্তান না, তোমার পাঁচ নম্বরে গিয়ে হবে তোমার সন্তান, তাহলে এটাও তোমার নষ্ট হবে। তখন তার বাবা মার ক্ষেত্রে শুনতে কেমন লাগছে, আমাকে বলতে কেমন লাগছে, অর্থাৎ এই প্ল্যানিংটা করা দরকার।
হুম
আরেকটা প্ল্যানিং দরকার, ধরো যখন আমরা বিয়ে করব স্পেশালি কিন্তু আমরা দেখব অর্থ, আর স্পেশালি দেখবো আমরা স্বাস্থ্য।
হুম
যে বিয়ে করার পর আমার স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে না তো, তোমার সঙ্গে সপ্তম হাউসের সঙ্গে তোমার স্বামী স্ত্রী সপ্তম হাউসে তার লগ্নের সঙ্গে কানেকশান কী আছে, তার হেলথ কানেকশান কী আছে, এই ডেফিনেটলি এইগুলো কি পরবর্তী ক্ষেত্রে কী বলতো লং টাইম যদি আমরা মনে করি সারা জীবন সংসার করব, সেক্ষেত্রে দেখা যায় কেউ কেউ বিধবা হয়, ছেলে হোক আর মেয়ে হোক, পরবর্তীকে দেখা যায় একটা যদি কোনো তার স্বামী চলে গেল, ধরো কথার কথা, তাহলে সে তো তার বউটা বেঁচে থাকবে কুড়ি বছর পঁচিশ বছর ধরো বেঁচে থাকবে, সে একা বেঁচে থাকবে। আবার উল্টো রকমভাবে কোনো নারীর ক্ষেত্রে হতে পারে, আবার পুরুষের ক্ষেত্রে হতে পারে। ওই জন্য কি মানে স্বাস্থ্যটা মেনলি দেখতে হবে, আর অর্থনৈতিক জায়গাটা দেখতে হবে স্পেশালি, কেন অর্থ ছাড়া কিন্তু ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। তো অর্থ দেখতে গেলে আমাদের সেকেন্ড হাউস দেখতে হবে, দুজনের সেকেন্ড হাউস কী আছে। অর্থাৎ যদি সে নারীর, আমরা সবসময় ছেলেরাই আমাদের কাছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে যে যাকে বিয়ে করবো তার সেভিংস পার্ট কীরকম, তার ধনস্থান কীরকম, সে যদি একটুখানি মিতব্যয় হয়, সে যদি একটু গুছানো হয়, তাহলে কিন্তু তার ধনভাগ্য থেকে সে একটা পুরুষ কিন্তু উন্নতি করতে পারে।
উন্নতি করতে পারে। অনেক কিছু জানলাম আজকে এই পর্বে, কিন্তু srilal কাছে আছে, সামনে আছে, আর আমরা জানবো না ভালো থাকার সহজ উপায়টা কি, জানবো এবার।
দেখো, আমাকে প্রত্যেক দিনই একটা একটা করে তোমাদের জন্য কিছু বলতে হয় ভালো থাকার সহজ উপায়। দেখো, আমরা অনেক কিছুভাবে ভালো থাকতে চাই, সব ভালো তো একটাতে করা যায় না, মানে একটা পদ্ধতিতে সব ভালো পাওয়া যায় না। বিশেষ কিছু চাইছি সেটার ক্ষেত্রে ভালো থাকা যায়। তবে যেহেতু আজকে বিয়ে নিয়ে কথা হচ্ছে, যেহেতু যেহেতু স্বামী স্ত্রীর আয়ু নিয়ে কথা হচ্ছে, সেই হিসাবে বলবো স্বাস্থ্য নিয়ে কথা হচ্ছে, তা স্বামীর আয়ু বৃদ্ধির জন্য বা স্ত্রীর আয়ু বৃদ্ধির জন্য আপনি প্রতিষ্ঠিত কোনো শিব মন্দিরে যদি আপনি সোমবার করে একটা ব্রত রাখেন, একটু শিবকে পুজো করেন, ঠিক আছে, বিশাল অর্থ খরচা করে পুজো করতে হবে এমন কোনো ব্যাপার নেই।
স্বাস্থ্য নিয়ে কথা হচ্ছে।
আপনি পরিষ্কার খাবার জলও শিবলিঙ্গে ঢালতে পারেন, আপনি গঙ্গা জলও শিবলিঙ্গে ঢালতে পারেন, পঞ্চমৃত করেও শিবলিঙ্গ ঢালতে পারেন। আপনার যেরকম সামর্থ্য আপনি সেইভাবে যদি সোমবার করে একটু শিবের উপাসনা করেন, যদি মনে করেন একটু পয়সা খরচা করতে পারবেন, তাহলে ঘরে শিবকে নিয়ে এসে শিব প্রতিষ্ঠা করতে পারেন। আমাদের জ্যোতিষশাস্ত্রে পারস শিবলিঙ্গ হয়, সেই শিবলিঙ্গ যদি আপনি কিনে নিতে পারেন, যদি অরিজিনাল শিবলিঙ্গ না পান আমার থেকে যোগাযোগ করে নেবেন। ওই সেই শিবলিঙ্গ নিয়ে আপনাকে আমি যে পদ্ধতি বলে দেবো, স্পেশালি আপনার জন্য, আপনি প্রত্যেকটা মানুষের পুজো পদ্ধতি আলাদা, সেটা আমি তার যারা যোগাযোগ করবো তখন বলে দেবো। কিন্তু নর্মালি যে পদ্ধতি, তা যদি একটু শিবকে পূজা আর্চা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আয়ু বৃদ্ধি হয়, স্বামী স্ত্রী দুজনেরই আয়ু বৃদ্ধি হয়, সংসারে ভালো থাকে, সুস্থ থাকে, এবং সেটা খুব মানে প্রয়োজন বর্তমান যুগে সবার ক্ষেত্রে।
যেমন srilal আমাদের ভালো করলো, আমাদের ভালো একটা সহজ উপায় দিল, এরকম বহু মানুষের srilal ভালো করেছেন। সেরকমই একজনের কথা, তার গল্প, তার অভিজ্ঞতা সে ভাগ করে নেবে আমাদের সাথে।
নমস্কার, আমি পারমিতা পাল, আগরপাড়া থেকে বলছি। সৌভাগ্যের দিশারি প্রোগ্রামটা আমি বরাবরই দেখি। srilal সাজেশন সৌভাগ্যের দিশারি প্রোগ্রামে আমার খুব ভালো লাগে। তো এই প্রোগ্রামে দেখেই আমি srilal সঙ্গে দেখা করতে গিয়েছিলাম আমার কিছু ব্যবসায়িক সমস্যার কারণে হাতিবাগানের চেম্বারে।
আমার ব্যবসা গার্মেন্টসের বিজনেস, আমার সেই বিজনেসে কিছু সমস্যা দেখা দিয়েছিল, তার জন্য শ্রীলালদার সাজেশন নিতে গেছিলাম। তো শ্রীলালদার সাজেশন অনুযায়ী আমি কাজ করেছি এবং তাতে অনেকটা উপকৃত হয়েছি এবং আমার বিশ্বাস যে এই তার সাজেশন শুনলে পরে এবং তার কথা মতো, তার গাইডেন্স মতো চললে পরে আমি অবশ্যই খুব শিগগিরই আমার সমস্ত সমস্যা মিটিয়ে ফেলতে পারবো। এবং তাই জন্য আমি জি বাংলার এত বড় একটা প্ল্যাটফর্মে শ্রীলালদাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। নমস্কার।
বাহ, খুব ভালো লাগলো শুনে, ওনার কথা শুনে সত্যিই ভালো লাগলো। এ তোমার কাছে তো বহু মানুষ যেতে চায়, কিন্তু লম্বা লাইন, ফোন করবে কিভাবে, ফোন করবে কিভাবে, যোগাযোগ করবে?
না দেখো, লাইন তো দিতেই হবে। দেখো জীবনে কিছু করতে গেলে লাইন না মানলে হয় না, ঠিক আছে? লাইন তোমায় দিতেই হবে। দেখো, তবে লাইন দেওয়াটা ভালো, লাইন দিয়ে কোনো কিছু পাওয়াটাও ভালো। বিশৃঙ্খলা নয়, শৃঙ্খলাভাবে ভাগ্য জানতে গেলে অবশ্যই একবার ফোন করে নেবেন nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero এই নাম্বারে ফোন করবেন। আপনার শহর যদি kolkata হয় আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, উত্তরবঙ্গের লোকেরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, দক্ষিণবঙ্গের লোকেরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, চব্বিশ পরগনা দুই চব্বিশ পরগনার লোকেরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট হোক, বর্ধমান ডিস্ট্রিক্ট হোক, বাঁকুড়া ডিস্ট্রিক্ট হোক, যে ডিস্ট্রিক্টে আপনি থাকেন আমি বাংলার বুকে আছি। আর স্পেশালি যারা গুয়াহাটি আগরতলার লোক যারা আমার প্রোগ্রাম দেখছেন তারাও বুকিং করে নিতে পারেন। ফোন নম্বর একটাই, সকাল দশটা থেকে রাত্রি দশটা খোলা আছে আপনাকে হেল্প করার জন্য। আপনি অবশ্যই ফোন করে বুকিং করে নেবেন।
আবার দেখা হবে সৌভাগ্যের দিশারি নিয়ে, আবার আসবো আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই srilal দা আবার আসবেন সৌভাগ্যের দিশারিতে আপনাদের সঙ্গে কথা বলতে, আপনাদের সমস্যার সমাধান করতে। নমস্কার।
শ্রেষ্ঠ srilal.